আমাদের ছাত্রদের উপরে যেইভাবে নির্বিচারে গুলি চালিয়েছে, আমরা যেন তার প্রতিশোধ নিজের হাতে তুলে নিতে পারি। সে বিদেশ পলায়ন করে একের পর এক দেশের বিরুদ্ধে চক্রান্ত করে চলেছে। যদি এইভাবে আপনার উপর ভূত চেপে বসে থাকে, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে বাংলাদেশের ষোলো কোটি মানুষ আপনার উপর থেকে ভূত ছাড়ানোর ব্যবস্থা করবে। শেখ হাসিনাকে যেন আমাদের হাতের কাছে তুলে দেয়া হয়। বাংলাদেশের প্রথম স্বৈরাচার শেখ মুজিবের দুনিয়া থেকে বিদায়ের মাধ্যমে বাংলাদেশের মানুষ একাত্তরের স্বাধীনতা খুঁজে পেয়েছিল। এমনকি আমরা দেখলাম দুই হাজার চব্বিশ সালে সেই স্বৈরাচারের কন্যা শেখ হাসিনার পাঁচই আগস্ট বিক্ষুব্ধ জনতা, আমরা উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট স্বৈরাচার শেখ মুজিবের দুনিয়া থেকে চিরবিদায়ের মাধ্যমে বাংলাদেশের মানুষ একাত্তরের স্বাধীনতা খুঁজে পেয়েছিল। তারপরে আমরা দেখলাম সেই স্বৈরাচার কন্যা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যখন আমাদের থেকে বিদায় নিল, বিদেশে পলায়নের মাধ্যমে বাংলাদেশের মানুষ দ্বিতীয়বার স্বাধীনতার স্বাদ খুঁজে পেয়েছে। কিন্তু বাংলাদেশের মানুষের মন থেকে, বিশেষ করে আমাদের ছাত্র জনতার মন থেকে এখনো একটা আফসোস যায় নাই। কারণ আমরা চেয়েছিলাম শেখ হাসিনাকে যেন আমাদের হাতের কাছে তুলে দেয়া হয়। আমাদের ছাত্রদের উপরে যেইভাবে নির্বিচারে গুলি চালিয়েছে, আমরা যেন তার প্রতিশোধ নিজের হাতে তুলে নিতে পারি। কিন্তু তার উপর দয়া করা হয়েছে, তাকে বিদেশ পলায়নে সাহায্য করা হয়েছে, এতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমরা কি দেখলাম? এর ফলশ্রুতিতে আমরা দেখলাম সুখে থাকলে মানুষকে সত্যিই ভূতে কিলায়, যার ফলশ্রুতিতে সে বিদেশ পলায়ন করে একের পর এক দেশের বিরুদ্ধে চক্রান্ত করে চলেছে। আমরা স্পষ্ট ভাষায় ছাত্র জনতার পক্ষ থেকে আমি বলে দিতে চাই, বাংলাদেশের ছাত্র জনতা এবং আম জনতা মানুষের মধ্য থেকে কিভাবে ভূত ছাড়াতে হয় সেই মন্ত্র এখন জানে। যদি এইভাবে আপনার উপর ভূত চেপে বসে থাকে, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে বাংলাদেশের ষোলো কোটি মানুষ আপনার উপর থেকে ভূত ছাড়ানোর ব্যবস্থা করবে। সম্মানিত উপস্থিতি, ভারতের উদ্দেশ্যে আমরা ছাত্র জনতার পক্ষ থেকে দুই একটা কথা থাকবে।
যেই জাতি রক্তস্রোতের উপর দিয়ে বিজয় অর্জন করতে জানে, তাদেরকে পানি দিয়ে ভয় দেখানো একরকম বোকামি ছাড়া আর কিছু হতে পারে না। কারণ আমরা রক্তস্রোতের উপর দিয়ে বিজয় অর্জন করেছি। আমরা নরেন্দ্র মোদীকে বলবো, আপনি আমাদের বাংলাদেশের দিকে পানি ছুড়েন নাই, বরং স্বাধীনতার পর থেকে আমাদের বাঙালিদের উপরে আপনারা যেই জুলুম নির্যাতন করেছিলেন, সেই জুলুম নির্যাতনের কারণে ভারতের উপরে আমাদের যেই বিদ্বেষ, বিদ্বেষের অনল জন্ম নিয়েছিল, সেই বিদ্বেষের অনলের মধ্যে আপনারা পেট্রোল ঢেলেছেন। এই পেট্রোল যদি ঢালতেই থাকেন আর আমাদের দ্রোহের অনল যদি এইভাবে জ্বলতেই থাকে, ভারতের এক ইঞ্চি মাটিও এই দ্রোহের অনল থেকে রেহাই পাবে না ইনশাআল্লাহ। আমরা সংঘাত চাই না, শান্তি চাই। অতএব হুঁশিয়ার করে দেব, যদি আবার এভাবেই চলতে থাকে, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে যেইভাবে বাংলাদেশের ষোলো কোটি জনগণ, সাধারণ ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়েছিল, আবারও মাঠে নামবে, তবুও ভারতের দালালদেরকে এই দেশ থেকে বিতাড়িত করবে, ছাড়বে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি কামরাঙ্গীর চর কামরাঙ্গীর চরের বিভিন্ন কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, স্কুল, কলেজ, ভার্সিটি পড়ুয়া বিভিন্ন শিক্ষার্থী বন্ধুদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা এবং আমরা এতদিন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গঠন করেছি জুলাই থেকে, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই বৈষম্যের বিরুদ্ধে তাদের প্রতিষ্ঠাকালীন সময় থেকে এই পর্যন্ত সদা সর্বদা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে চলছে। অতএব আপনাদেরকে অনুরোধ করব, আসেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশকে দেখেন, জানেন, তাদের সাংগঠনিক বই পুস্তক পড়েন এবং আমাদেরকে নিয়ে গবেষণা করেন। যদি আমাদের সংগঠন মনে হয় আগামী দিনের নেতৃত্বের জন্য পারফেক্ট, তাহলে অবশ্যই অনুরোধ থাকবে আমাদের ছাত্র সংগঠনে আপনারা নাম লেখাবেন এবং আগামী দিনের সুন্দর বাংলাদেশ আমরা আপনাদেরকে নিয়ে গঠন করতে চাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।